নিশীথের চাঁদে ম্লান আলো, পাতার মাঝে খেলা করে ছায়া, পাহাড়ের কোলে বয়ে চলে স্রোতের গান, নদীর সুরে গায়া। হাওয়া যে দোলায় গাছের পাতা, ফুলের সুবাসে ভরে যায় প্রান্তর, মাটির গন্ধে মিশে আছে প্রেম, প্রকৃতির কোলে শান্তি, আনন্দের অন্তর। বসন্তের রঙে রাঙানো মাঠ, বর্ষার বৃষ্টি, ঝর্ণার খেলা, শীতের সকালে হালকা কুয়াশা, প্রকৃতির এই রূপ চিরকাল বেলা। পাখির গান, প্রভাতে ওঠে সুর, প্রকৃতি যেন এক সুরেলা কাব্য, আমরা তার সন্তান, তারই কণ্ঠস্বর, জীবনের পথে চলি, প্রকৃতির আদ্যাবধি।